ঘরে বসে কিভাবে হোটেলে স্বাদ নেওয়া যায় তারই রেসিপি আজকে আমি বলবো এই ভিডিওতে। আমি অর্চনা, সবাইকে নমস্কার জানাই। আপনারা দেখছেন অর্চনার রান্নাঘর। তার জন্য প্রথমে আমি কিছু তেজপাতা, লবঙ্গ, দারুচিনি, এলাচ, জিরা এবং গোলমরিচ নিলাম। সবগুলো উপকরণ একসাথে একটা শুকনো খোলায় ভেজে নেব। ভেজে নেওয়ার পর সবগুলোকে পাটায় গুঁড়ো করে নিলাম। তারপর একটা সিদ্ধ আলু গ্রেটার দিয়ে মেশ করে নিলাম। মেশ করে নেওয়ার পর একটা ডিম একইভাবে গ্রেটার দিয়ে মেশ করে নিলাম। সেগুলা যখন পুরের মধ্যে দেব অনেক স্বাদ আসবে। আরও নিলাম একটা বাটিতে এক চামচ ময়দা, একটা ডিম, এক চামচ লবণ, পরিমাণ মতো গুঁড়ো মরিচ, একটুখানি চিনি নিয়ে একটু জল দিয়ে গোলা তৈরি করে নিলাম। ভালো করে মিশিয়ে নিতে হবে চামচের সাহায্যে। মিডিয়াম, পাতলা হবে না, ঘন হবে না। আরও লাগবে মেন উপকরণ পাউরুটি। এখন আমি একটা কড়াইতে তেল গরম করে তার মধ্যে একে একে রসুন কুচি, আরও দিলাম কুচি করে কাটা আদা, একটু মোটা করে কাটা পেঁয়াজ কুচি, আরও দিলাম কাঁচামরিচ। দিয়ে ভালো করে নেড়ে নিলাম। যখন একটু ভাজা ভাজা হয়ে আসলো তারপরে দিলাম মটর এবং ছোলা সেদ্ধ, তারপরে দিলাম গাজর কুচি। গাজর কুচি দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে তারপরে সেই সিদ্ধ আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পর ভালো করে যখন ভাজা হয়ে আসলো তখন সেই গুঁড়ো করা সেই মশলাগুলো দিয়ে দিলাম। মশলা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে তারপরে একে একে লবণ দিয়ে দিলাম। লবণটা আগে দিই নাই। তারপরে দিলাম সেদ্ধ করে রাখা নুডলস, তারপরে দিলাম ভেজে রাখা ডিম। সবগুলো উপকরণ দেওয়ার পর তারপরে দিলাম সিদ্ধ করা সেই ডিম। তারপরে একটা ম্যাগি মশলা দিলাম। ম্যাগি মশলা একটা না অনেকগুলোই দিলাম। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এগুলো খালি মুখেও খাওয়া যায়। আসলে পুরটা যে যার ইচ্ছা মতো করবেন। আমার এভাবে ভালো লাগলো তাই এভাবে করলাম। সর্বশেষ আমি একটু লেবু দিলাম, যাতে ডিমের এবং আলুর যে আঁশটা গন্ধটা থাকে সেটা যাতে না থাকে। পুরটা আপনাদের ইচ্ছা মতো করবেন, আমি এভাবে করলাম। তারপর একটা শুকনো খোলায় একটু পাউরুটিকে এ পাশ ওপাশ করে সেঁকে নিলাম, কারণ সেঁকে নেওয়ার পর পাউরুটির মধ্যে বেশি জল শুষে নেবে না। তারপর একটা বেলনা দিয়ে বেলে নিলাম। বেলে নেওয়ার পর দুই ধার কেটে নিলাম। কেটে নেওয়ার পরে একটার উপরে পুর দিলাম। পুর দিয়ে তার উপরে আরেকটা পাউরুটি দিয়ে দিলাম। আরেকটা পাউরুটি দেওয়ার পর মাঝখানে স্যান্ডউইচের আকারে কেটে নিলাম। ঘরে কিছু টোস্ট বিস্কুট ছিল, বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিলাম। তারপর একটা একটা করে স্যান্ডউইচগুলোকে সেই গোলায় চুবিয়ে বিস্কুটের গুঁড়োই এপাশ ওপাশ করে নিলাম। তারপরে ভালো করে চেপে চেপে এপাশ ওপাশ করে নিলাম। তারপরে গরম তেলে হালকা আঁচে ধীরে ধীরে ভেজে নেব। খুব ধীরে ধীরে ভেজে নেব যাতে ভিতরে পুরটুকু পর্যন্ত হয়ে যায়। এপাশ ওপাশ যখন লাল লাল হয়ে যাবে পর আরেকটা দিয়ে দিলাম। সবগুলোকে আমি এভাবে করে নেব খুবই ধীর গতিতে, ধৈর্য সহকারে ভাজতে হবে। আপনি যদি তাড়াহুড়ো করে ভাজেন তাহলে পোড়া যাবে, ভিতরে হবে না, উপরে হয়ে যাবে। এভাবে যখন হয়ে আসবে নামাই ফেলবো। হয়ে গেল আমার পুরভরা sandwich. আমরা ইচ্ছে করলে বাজারে গিয়ে sandwich কিনে খাওয়া লাগে না, আমরা ঘরে হয়তো বাজারের মতো হবে না, কিন্তু স্বাস্থ্যসম্মতভাবে তো খেতে পারবো। বাজারে আমরা অধিক দাম দিয়ে খাই, সেগুলো যদি আমরা ঘরে বসে খাই তাহলে আমাদের অনেকটা সাশ্রয় হবে। আমি অনেকগুলা তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিই, তারপরে যখন খেতে ইচ্ছে করে কয়েকটা নিয়ে ভেজে ভেজে খাই। ঘরে বানানো মুচমুচে sandwich খেতে কার না ভালো লাগে। ঘরে যদি কিছু বানানো থাকে তাহলে হঠাৎ করে যদি কোনো আত্মীয় স্বজন ঘরে আসে তখন কিছু ভেজে দেওয়া যায়।